গেছে।
আজকে হলুদ জার্সিতে আছে আস্থা এমকে সংঘ, অপরদিকে মোহনবাগানের ও মেরুন সবুজ জার্সিতে আছে নবগ্রাম। এই মুহূর্তে বল আছে, দেখা যাক বল দখলের লড়াই, গোল আসবে কি না, অবশেষে প্রতিহত।
না, গোল আসবে না।
পরিচালনায় আস্তাই কুটিপাড়া সংঘ। প্রথম প্রাইজ আছে 4500 এবং দ্বিতীয় প্রাইজ আছে 3500। দেখা যাক, চলছে প্রথম রাউন্ডের 5 নম্বর খেলা, অর্থাৎ প্রথম পিকটের পঞ্চম খেলা। দেখা যাক এই মুহূর্তে সুযোগ আছে কি, দেখা যাক কি। এই যে এদিকে আমাদের চুনি ভাই, বিজয় বিটলি ভাই, দেখা যাক খুব ভালো মারে, তাই মাঠে নেমেছে শিবলাল, পাওয়ারফুল শট এবং বাইরে। দেখো এই মুহূর্তে জল মুখে দিচ্ছে, এখনো খেলার 1 মিনিট হয়েছে, 1 মিনিট 15 সেকেন্ড। শিবলাল, দেখা যাক এই মুহূর্তে বল আছে রিজু, দেখা যাক এই মুহূর্তে বল আছে রিজু। চিপ ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তবু বলটি আছে, দেখা যাক। সেখান থেকে অভিলাষ, হলুদ জার্সিতে আছে আস্থা এমকে সঙ্গে, অপরদিকে সবুজ মেরুন জার্সিতে আছে। সুযোগ আছে, এখান থেকে গোল করা অবশ্যই দরকার। আর বলতে বলতে গোল চলে এলো। এই মুহূর্তে পল্টুর এক গোল করাতে আস্থা এমকে সঙ্গ তারা এগিয়ে গেল।
বাবুসোনা সম্বন্ধে
এই মুহূর্তে ফলাফল তার আস্থা এমকে সঙ্গে 1 এবং অপরদিকে নবগ্রাম আছে 0। এই মুহূর্তে বল আছে অভিলাষ, 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে বিজয়ের উদ্দেশ্যে দেখা যাক, চূড়ান্ত গতি বাড়িয়েছে, কিন্তু বলটি প্রতিহত হয়ে গেল। অপরদিকে কাউন্টার অ্যাটাক, দেখা যাক কি হয়।
আর দেখতে পাওয়া যাচ্ছে না।
না দেখা যাচ্ছে।
আছে অভিলাষ, সেখান থেকে সাইডটা ছড়িয়ে দিল শিবলাল। দেখা যাক এই মুহূর্তে বলটি সেখান থেকে 1-2 খেলে নিচ্ছে পল্টু,
হ্যাঁ শালা
কোথায় মারলো।
সেই জন্য
এই মুহূর্তে কাউন্টার অ্যাটাক আছে নবগ্রাম, বল দখল এলাকায় শিবলাল, পাওয়ারফুল শট এবং ডিপ্লেক্স হয়ে বাইরে। এই মুহূর্তে থ্রো ইন পেয়েছে আস্থা এম কে সংঘ।
দেখ এটা হচ্ছে ইউটিউবার, আর তুই ফুটিয়ে
পল্টু 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
এ মেসির জার্সি পরেছিস 10 নম্বর, ইজ্জতটা রাখবি।
সেখান থেকে বলটি নিচে নামিয়ে দিয়েছে সুখদেব গোলকিপার তার উদ্দেশ্যে। সেখান থেকে রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিল প্রথমার্ধের খেলা শেষ, অর্থাৎ প্রথমার্ধের ফলাফল 1-0। নবগ্রাম আছে এক গোলে পিছিয়ে এবং আস্থা এমকে সংঘ এই মুহূর্তে তারা এক গোলে এগিয়ে আছে। দেখা যাক নবগ্রাম কি নির্ধারিত সময়ের মধ্যে সমতায় ফিরতে পারবে নাকি আস্থা এমকে সংঘ জয়লাভ করবে।
এবার তুই নাম মাঠে।
তো বিজয়কে দেখে আসছি, ও খেলবে না উঠবে। কাকা কর তুই এনে ধর,
আমাকে বলতে পারবো না, বেকার মনে আমাকে দিচ্ছিস তুই মারা।
এমনি দে না।
এখন স্টপ করে রাখ।
বালতিটা বাইরে রেখেছে।
কি বলছিস তুই মারা? বল কিছু মারা,
মারা আমাদের ষাঁড় ছুটে চলে গেল।
বল। 2 নম্বর যাচ্ছে 60। এ কোনো সময় তো উঠতে পারছে না মারা।
দারুণ খেয়েছে রে মারা,
শুনতে পাচ্ছিস সব?
কেউ লাইফে দেখেনি তো মারা।
কি লাইফে দেখেন এটা কি দুজন আছে এদের,
ও মারা,
ওজন দেখছে
দুজন।
বিজয় মুন্ডা বললে আমি খেলবো, আমি উঠবো না এখন, আলা হয়নি।
এখন দম আছে
তাহলে সব আউট হয়ে গেছে, সব পাইলে গেছে,
না না তুই ভিডিওটা তুই কর, ও বলতে পারবে না।
না না করে বল, কর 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 কর। কাকা বলতে হবে না কি, তুই কাকে চিনিস?
ও একসময় শক্তিমান ছিল মানে বলতে পারবো না মানে।
তোর গাঁড় ফাটছে,
শুনতে পাচ্ছে না।
কেউ দেখেনি এই সময়, লাইফে কেউ নেই, লাইফ উড়ে গেছে।
পরে শুনতে হবে কাকা।
এনে নে, ভিডিও কর, ভিডিও কর।
কর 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 কর। পিছনটা লাইট হয়ে গেছে।
সুখদেব খেলছে বলে।
এখানে ভিডিওটা কাটলাম চো। ওকে।